হ্যালো এভরিওয়ান, তোমাদের কাছে আর একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই ব্লগটা হচ্ছে পুরোপুরি অন্যরকম, কারণ আমি এরকম ব্লগ শেয়ার করি না সাধারণভাবে। এই ব্লগটা হতে চলেছে যে আমি ঘুম থেকে ওঠার পরে দু ঘন্টার ভিতরে কি করে আমি ঘরের সমস্ত কাজ যেগুলো থাকে সেগুলো আমি করি। আমাদের আমার কাছে যেগুলো কাজ আছে সেগুলো তোমার সাথে শেয়ার করব। অবশ্যই আমি তোমাদের কেমন লাগবে তোমরা অবশ্যই বলো। তো আমি সকালে উঠে আমার অন্য কাজ ছিল যেগুলো সাইডে আমি ফোনেও কাজ করি, তো সেই কাজটা করে তারপরে আমি ব্রাশ করে নিয়েছি ঘুম থেকে উঠেই। তারপরে দেখি ব্রাশ করার পরেই দেখি মেয়েও উঠে গেছে, তো মেয়েকে উঠেছে, তো ওকেও আমি ব্রাশ করিয়ে মুখ মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে দেবো। তো মেয়েকে মুখ ধোয়ানোর পরে এখন একটু চুল বেঁধে দেবো, ক্রিম লাগিয়ে টিপমি পরিয়ে দেবো, তারপরে ওকে কিছু খাওয়ার জন্য দেবো এবং তারপরে আমি আমার আমার কাজে লেগে যাব। অবশ্যই মেয়েকে এইসব রেডি করা এটাও কিন্তু তার পার্টের, আমার যে পার্ট আছে দু ঘন্টার ভিতরে তার ভিতরে কিন্তু আমার মেয়েকে উঠিয়ে সব কিছু করারও একটা থেকেই যায়। কিন্তু মেয়ের রুটিন পুরোপুরি তোমাদের সাথে আমি অবশ্যই এখন শেয়ার করব না, পরে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন দেখো আমি একটুখানি কাচের উপরে নোংরা হয়ে গেছিলো, সেটা হালকা একটু পরিষ্কার করলাম, পুরোপুরি পরিষ্কার করতে পারলাম না। ভাবলাম যে প্রথমে রান্নাটাই করে নিই। এখানে এই যে চলে এসেছি চাল ধোয়ার জন্য, চাল ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো, তারপরে আবার বাকি কাজগুলো করব। তো ভাত বসিয়ে দেওয়ার পরে সাইডে আমি একটু মুছে নিচ্ছি। এমনিতেও আমার রাত্রে আমি মুছে রেখে দিই, প্রায় গ্যাস আমি এইখানে পুরো ক্লিন করে তিন চারবার তো ক্লিন করিই আমি। তো তার ভিতরে এই যে উঠেছি, উঠে ভাত বসানোর পরে ভাবলাম যে একটু সাইডে একটু নোংরা হয়ে যায়, কারণ রাত্রেবেলা আমাদের খাওয়া দাওয়ার পরেও একটু ভাত থাকে না, পরে আবার রাত্রেবেলা খিদে পেলে আমি মিষ্টির বাবা বা মিষ্টি যে কোনো একজনকে ভাত দিই, মা খাওয়া দাওয়া হয়, তো একটুখানি তো নিচে পড়েই দু তিন একটু একটু নোংরা। তো সকালে উঠে একটুখানি উপর থেকে ধুলো মুলো পড়ে, তো সেইটুকুই একটুখানি মুছে নিই, কেন আরও বেশি সুন্দর লাগে দেখতে। রান রান্না করবো ঠিক আছে, যে রান্না করে নোংরার ভিতরেই রান্না করব সেটা একদমই আমার ভালো লাগে না। রান্না করব ঠিক আছে, কিন্তু তার ভিতরে যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার ভিতরে রান্না করতেও খুব ভালো লাগে।
তো এই দেখো ফুলকপির তরকারি রান্না করছি, আর এখানে মিষ্টির পাবাও তারপরে উঠে গেছে। আর মিষ্টি এখানে নিচেতে দেখো খেলাধুলা করছিল। ও মিষ্টি দেখো আবার ওকে বলি যে যা খাওয়ার খা, একটু বিস্কিট মিস্কিট দিই, সেটা বাদ দিয়ে ও একদম দোকানে খাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তো আমি যত চেষ্টা করি যে না দেওয়ারই চেষ্টা করি আমি ওকে, কিন্তু ওর এখন বড় হয়ে গেছে না, ও জিদ বেড়ে গেছে, আর ও নিজে থেকে পয়সা নিয়েই দোকানে চলে যায় খাওয়ার জন্য। ও যে তোমরা দেখলে ওর হাতে খাবারটা, কিন্তু ও নিজে পয়সা নিয়ে নিজেই দোকান থেকে কিনে নিয়ে এসছে। তো তারপরে আমি একটু দোকানে গিয়েছিলাম, ভাবলাম যে একটু ডিম নিয়ে আসি, কম ফুলকপির তরকারি তো রান্না করলাম, আর ভাবছিলাম যে কী রান্না করব ঠিক মাথায় আসছিল না। তো ভাবলাম যে একটুখানি পেঁয়াজ লঙ্কা দিয়ে সকালে একটু ডিমও ভেজে নিই, ফুলকপির তরকারি আর ডিম ভাজা করে করলাম। তো মিষ্টির বাবার মিষ্টি গেছে একটু দরকারি কাজে বাইরে, তো ততক্ষণেই ভাবলাম যখন ওটা বাইরে যাওয়ার জন্যই গেছে, খুবই দরকার তার জন্যই গেছে। আর রান্না বান্না তো সব কিছু কমপ্লিট হয়েই গেছে আমার, উনি ফ্রেশ হয়েই গেছে মিষ্টি আর মিষ্টির পাপা। আর এদিকে আমি একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি, অবশ্য বিছানাপত্র সব আমার উঠানো হয়ে গেছে, সেগুলো তোমার সাথে শেয়ার করিনি। আর এখানে আমি যত জামাকাপড় শুকনো শুকিয়ে গেছিলো তো সেইগুলো আমি ভাঁজ ভাঁজ করে সব কিছু রেখে দিচ্ছি। আর এই যে কাচের ওপরটা তোমাদেরকে আগে শেয়ার করেছিলাম যে একটু হালকা পাতলা হচ্ছে মুছেছি, তারপরে আবার মিষ্টির পাপা উঠেছে, উঠে মুঠে ফ্রেশ হয়ে উনি আবার তেল মেল লাগিয়েছে, তো আবার কিন্তু উল্টো পাল্টা হয়ে গেছে। তো এটা আমার এইখানটাও আমার প্রায় দিনে তিন চারবার করে এইভাবে পরিষ্কার করতেই হয়। তো এই যে আবার তার জন্য আবার লেগে পড়েছি, এখন আমার ফাঁকা আছি, অবশ্যই আমার সবটুকু যেগুলো কাজ আছে সবগুলো এখন করব, তোমার সাথে শেয়ারও করব। তো এখানে দেখো এই যে পরিষ্কার করে নিচ্ছি মিষ্টির পুতুলটা যেটা নিয়ে এসছে নতুনই দু তিন দিন হয়েছে, সেটা মিষ্টি একদমই খেলেই না বলতে গেলে। আর এখানে এই যে একটা ফটো, সেটা আমাদের আমার শাশুড়ি মার দোকান থেকেই এটা ই করা হয়েছে। আর নিচে পুরো ক্লিন করে দিলাম, সেটা এখন সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছি। তারপরে এই যে চলে আসলাম নিচে, একদম ঝাড়মুড় দেবো তার জন্য। তো সব কিছু প্রথমে যেগুলো উল্টো পাল্টা ছিল তো সেইগুলোই ঠিকমাক ঠিকঠাক করলাম। তারপরে এখন ঘরটা পুরোপুরি আমি ঝাড় দিয়ে দেবো, আর তারপরে তো তোমার সাথে শেয়ার করবোই যে আগে কী করি।
অবশ্যই এখানে গ্রামের মতন যেখানে সেখানে কাঁচরা ফেলানো যায় না, ঘরের ভিতরেই কাঁচরা থাকে, তারপরে সেটার ভিতরে রাখতে হয় এবং পরে যখন ভরে যায় তখন আবার কাঁচরা এসে ফেলতে হয়। তারপরে দেখো এই যে শুকনো গাম শুকনো জামা কাপড়গুলো ছিল সেগুলো তো ও শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করে রেখেও দিয়েছি। আর এইখানে যেগুলো ভিজা ছিল তো সেগুলো আবার নাড়ছি, কিছু করার নেই, আমাদের এইখানে ঘরের ভিতরেই নাড়তে হয়, ঘরের ভিতরে সব কিছু করতে হয়। তো এখানে এই যে বাথরুম থেকে জলের বালতি নিয়ে আসলাম, এই যে সামনে এখন আমাদের সাফ করব। আর এখানে তার সামনে কিছু ও জুতো যেগুলো পরিষ্কার করতে হবে, মিষ্টির পাপার মিষ্টির আর প্যাকেট ছিল একটা, আর দড়ি মড়ি ছিল, সেগুলো এখন তার জায়গায় রাখবো। কাঁচরার ভিতরে আমি প্যাকেটটা ফেলে দিলাম আর বাথরুমে রেখে আসলাম জুতোগুলো, পরে যখন স্নান করবো তখন ধোবো। আর এখন বাইরেটা ধোবো, তার বাথরুমের বাইরেটা যখন আছে মিষ্টির সাইকেলটা অবশ্যই ধোবো। তো মিষ্টির সাইকেল ওই রোজই ধোয়াই তো সেরকম নোংরা তো হয় না, কিন্তু ওই হালকা পাতলা একটু ধুলো হয়, তো একটু হালকা জল দিয়ে একটুখানি ধরে দিলে হয়ে যায়। তো এই যে এখন বাইরেটা এখন পরিষ্কার করে নেবো। এখানে রোজই ও ধুলোগুলো হয়, কারণ বাইরে বাইরে এমনি তো সাইডে একটা ঘরে কাজ চলছে, তো তার জন্য নোংরাটা হয়ও বেশি। তো এই যে বাইরেটা পরিষ্কার করেই ঘরের ভিতরটা পুরোপুরি পরিষ্কার করে নেবো, কারণ প্রথমে ঘরটা মুছলে কি হয় না, যখন জলটা আনি না, জলটা ঠিক কিন্তু বালতি দেওয়ার পরে ওর উপরে আবার যাওয়া আসা হয়, নোংরাটা ঠিক হয়ে যায়। তো তার জন্য আমি প্রথমে বাইরেটা পরিষ্কার করে নিই, তারপরে ঘরের এটা পরিষ্কার। কারণ আমাদের এখানে যে না বাইরে যাওয়া হয় বা না ঘরে আসে অত বার করে, ঘরের ভিতরে আমাদের বেশিরভাগ থাকা হয়, তো বাইরেটাও আর নোংরা হচ্ছে না বেশি, ঘরের ভিতরেটা নোংরা হচ্ছে না। তো তার জন্য প্রথমে আমি বাইরেটা পরিষ্কার করে নিই, তারপরে আমি ঘরটা পরিষ্কার করি। তখন দেখো এই যে আমার তোমরা যে দেখতে পাচ্ছ যেটা নিচে বিছানা থাকে, আমরা ওটাই ঘুমাই। আর ওটা আমি সপ্তাহে একবার করে উঠিয়ে পুরো নিচেটা পরিষ্কার করে দিই, আর ওটা পুরো ঢাকাই থাকে না, বেশি নোংরাও হয় না। আর এখানে মিষ্টি থেকেও খেলনাপাতি সব থাকে এর ভিতরে, এই বস্তার ভিতরে সব খেলনা রেখে দিই, আর দেখতে কিন্তু অতটা ভালো লাগে না। তো তার জন্য এইভাবে যে ওর যেগুলো খেলনা আছে উপরে একটুখানি সুন্দর করে সাজিয়ে রেখে দিই, যাতে একটু সুন্দর দেখতে লাগে। এখন এই যে চলে এসেছি বাথরুমের ভিতরে জল নিয়ে, সার্ফ গুলিয়ে জামা কাপড় ভিজিয়ে রেখে দেবো, আর বাকি যেই টুকটাক কাজ আছে সেগুলো করে তারপরে আমি স্নানটা করে নেব।
তো জামা কাপড় তো ভিজিয়ে রেখেছি, তো আমি স্নান করার ঠিক দশ পনেরো মিনিট আগে, দশ কুড়ি মিনিট আগে আমি ভিজিয়ে রেখে দিই জামা কাপড়গুলো। কারণ জামা কাপড় একটু ভিজলে পারে না নোংরাটা নরম হয়ে যায়, তাহলে একটুখানি ঘষলে পারে সেই নোংরাগুলো উঠে যায়, তার জন্য আমি ভিজিয়ে রেখেই দিই। আর তার ভিতরে এই যে আমি তার ভিতরে টাইমগুলো, যেই টাইমটা থাকে সেই টাইমে এই যে থালা বাসন ধুতে চলে এসেছি। থালা বাসন বলতে ওই দুটো থালা ছিল যেটা রাত্রের ছিল, আর বাকি যেইগুলো ছিল সেগুলো হচ্ছে সকালে যেগুলো রান্না করেছি সেইগুলো। তো একটু একটু করে যখন থালা বাসন হয়ে যায় না তখনই ধুয়ে ফেললে না কষ্টটা অনেকটাই কমে, কারণ পরে একবারে ভাববো যে পরে আবার থালা বাসনগুলো ধুয়ে নেবো, ওটা করলে কিন্তু এক মানে ভরে যায়, তখন ধুতেও আর দেখে ইচ্ছা করে না। তখন যখন থালা বাসনগুলো জায়গায় রেখে উপরে যে কোটো আছে সেগুলো ঠিকঠাক করে রেখে দিলাম, কারণ রান্নাবান্না করেছি না, রান্নাবান্না করে রেখেছি ঠিকই, কিন্তু হয়তো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তো এখন ভালো করে রেখে দিলাম। আর এখন চলে এসেছি রান্নাবান্না যেহেতু চোখ করেছি, তো নিচে অবশ্যই একটু তো নোংরা হবেই, তো সেগুলো একটু সাফ করতে চলে এসেছি। তো প্রথমে একটু যেটা মুছি সেটা দিয়ে একটু মুছে, তারপরে এই যে ঘষার যেটা থাকে থালা বাসন সেটা দিয়ে উপর দিয়ে একটু একটু ঘষে নিই, তাহলে কি হয় পুরোপুরি একদম ক্লিন হয়ে যায়, আর এখানে লেগে লেগেও থাকে না, আর অতবার করে আমার কিন্তু কষ্টটাও করতে হয় না। তো তার ভিতরেই দেখো এখানে সাফ করতে করতেই মিষ্টির পাপার মিষ্টি চলে এসছে। এখানে মিষ্টি বলছে সারপ্রাইজ দেবো মাম্মা, চোখ বন্ধ করো। তো আমি চোখ বন্ধ করলাম। তো এখানে নিয়ে এসছে মিষ্টির বাবা তরমুজ, আর নিয়ে এসছে একটা পেয়ারা। তরমুজটা অনেকটাই ভারী ছিল, তার জন্য মিষ্টি নিয়ে আসতে পারছিল না। এই যে, আর মিষ্টির বাবা বলছে যে আমার ভীষণ লেট হয়ে গেছে, মানে কাজের থেকে হলে মিষ্টির পাপারই কাজ, যেটা উনি গেলে পারে সেটা হবে, তো তার জন্য ওনার যেতেই হবে, কিছু করার নেই। রান্না বান্না সব কিছু হয়ে গেছে, কিন্তু উনি খেয়ে যেতে পারলো না, খুবই খারাপ লাগছে। আর উনিও, আমি বারবার করে বলছিলাম যে একটুখানি খেয়ে যাও, একটুখানি খেয়ে যাও, কিন্তু উনি বলছিল না খাওয়া যাবে না, অনেকটাই লেট হয়ে গেছে, এখন যদি না যেতে পারি তাহলে সেই কাজটাই হবে না। তো কী আর করবো, চলো বললাম ঠিক আছে তাহলে যাও। তো চলে গেল। আর এখানে এই যে আমার তারপরে বাকি কাজটা এই যে শুরু করে দিয়েছি। এখানে এই যে এই বাকি যেটুকু গ্যাসে যেগুলো পরিষ্কার করা সেগুলো যে পরিষ্কার করেই নিচ্ছি আমি। তো সকালে ঘুম থেকে উঠে তো খালি গ্যাসের উপরটাই মুছেছিলাম, তো গ্যাসের নিচে যে নোংরাটা থাকে এই নোংরাটা কিন্তু আমাদের রোজেরই হয়ে গেছে, কারণ এই নোংরাটা হয় ইঁদুরের জন্য। ইঁদুর আমার যেগুলো খাবার দাবার আছে সেগুলো সব নিয়ে যে গ্যাসের নিচে যে এগুলো নোংরা নোংরি করে। যাই হোক রোজ রোজ সাফ করি বলেই আমরা অতটা নোংরা দেখা যায় না, কারণ রোজই সাফ করি, যে একটু একটুখানি সাফ করলে পারে তারপরে হয়ে যায়। তো এখন যে তরমুজটা এনেছিলো সেই তরমুজটা মেয়ে বললো এখন খাবে, তার জন্যে ওকে এখন তরমুজটা কেটে দিচ্ছি, সাথে আমিও খাবো, যেহেতু আমার এখন কাজ হয়ে গেছে, এখন স্নান করব। তো তার আগে ভাবলাম যে ঠিক আছে মিষ্টি আর আমি দুজন মিলে একটুখানি তরমুজটা কেটে খেয়ে নিই।
আর মিষ্টির পাপায় আনলো তরমুজটা, কিন্তু সে না খেয়েই চলে যেতে হলো। অবশ্যই সে তার ইচ্ছা ছিল যে বাড়িতে একটু বসে ভাত খাওয়ার পরে তরমুজগুলো খাবো কেটে, কিন্তু যাই হোক কাজের জন্য অবশ্যই যেতেই হবে, কিছু করারও নেই। তরমুজটা আমরা খাচ্ছি অবশ্যই, কিন্তু মিষ্টি পাপার জন্য অবশ্যই রেখে দিয়েছি। মিষ্টি পাপা যখন আসবে মিষ্টি পাপাকেও কেটে দেবো, মিষ্টি পাপা খাবে। তো তারপরে দেখো তরমুজ খাওয়ার পরে মেয়েকে স্নান করিয়ে দিলাম। এখন মেয়ে বলছে আমি যেভাবে চুল মানে ভিজে থাকলে যেমনভাবে রাখি তেমনও রাখবে, দেখতে কিন্তু সুন্দরও লাগছে মেয়েকে। দেখো সামনে একটুখানি লক্স, কত সুন্দর চুল বেরিয়ে রয়েছে, হেভি সুন্দর লাগছিল দেখতে। তো দেখো এখন ক্রিম লাগিয়ে টিপ লাগিয়ে দেবো, ও তারপরে বসবে, তারপরে আমি একটুখানি স্নান করতে যাব। আর অবশ্যই ওকে স্নান করার পরে ওকে ভাত মাত খাইয়ে দিই, কিন্তু সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার আর করা হয়নি, কারণ মেয়ের রুটিনটা আমি কিছুই শেয়ার করবো না তোমাদের সাথে সেমনভাবে। আমার কাজের ভিতরে যেগুলো পড়ে সেগুলো শেয়ার করব, কিন্তু মেয়ের রুটিন যে হিসাবে পড়ছে সেগুলো সবটাই এইভাবে শেয়ার করবো না, অন্য একটা ব্লগ আমি করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখো কীভাবে ইঁদুর খেয়েছে পেয়ারাটা, অবশ্যই না ওই যে বড় ইঁদুর খেয়েছে। তো ও কি করেছে, ওকে বলছি যে না প্রথমে ভাত খাবি তারপরে পেয়ারা খা, কিন্তু ও শুনবেই না, বলছে না আমি এখন খাবোই। মানে ও হিন্দিতে কথা বলে যেহেতু, ও হিন্দিতেই বলছে, তোমাদেরকে আমি বাংলাতে বলছি। তো বলছিল খাবেই, তো ওকে বললাম ঠিক আছে একটু কেটে তোকে দিয়ে দিলাম। দেখো কতটা লাল পেয়ারাটা, না খুব সুন্দর লাল ভেতরে, কিন্তু অতটাও খেতে ভালো না। তো লবণ লাগিয়ে খেলে ঠিক আছে, কিন্তু অতটাও খেতে ভালো না পেয়ারাটা। আর ফেভারেট ফল আমার পেয়ারা। তো যাই হোক মেয়েকে যা করার খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি স্নান করার জন্য। তো স্নান করার আগে অবশ্যই যেগুলো জুতো চপ্পল ছিল সেগুলো আমি ধুয়ে নেব। জুতো চপ্পল বলতে যেগুলো আমরা রোজ পরি মিষ্টি আর আমি, সেগুলো তো অবশ্যই ধুই আমি। যেগুলো রোজ পরি সেগুলো আমি দুদিন পরে পরেই ধুয়ে নিই, কারণ যেগুলো বাইরে পরি সেগুলো আরও বেশি নোংরা হয়। আর অবশ্যই নোংরা, এত নোংরা জিনিস আমি পরে অবশ্যই ঘুরতে পারবো না। পরিষ্কার জিনিসটা দেখলে পারেও সুন্দর লাগে এবং নিজে পরলে পারেও ভালো লাগে। এই দেখো এখন জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আমি এই যে স্নান করে নিয়েছি। স্নান করে এখানে এই যে সিঁদুর টিপ পরে তারপরে দিয়ে দেবো পুজো। তো এই যে পুজো দেওয়া হয়ে গেল, তারপরে এই যে আমার জন্য ভাত বাড়ছি। আর মিষ্টির বাবা বল ফোন করেছিলাম, বললো যে আসতে অনেকটাই লেট হবে, তো তার জন্য আমি খেয়ে নিচ্ছি এখন। উনি বললো বিকাল তো হবেই, তার থেকে লেটও হয়ে যেতে পারে। তো তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখাবো যে বাকিটা কী হলো। চলো এই ব্লগটা এখানে এড করলাম।